আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ভারত নানা ধরনের ষড়যন্ত্র করছে, Rizvi বিস্তারিত। রোববার রাজধানী নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের পক্ষ থেকে ভারতীয় দূতাবাসের অভিমুখে পদযাত্রাপূর্ণ সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব মন্তব্য করেন। রুহুল কবির Rizvi বলেন, আমাদের এই কর্মসূচি শান্তিপূর্ণ, সুশৃঙ্খলভাবে আমরা এই পদযাত্রা করব। ভারত নানা ধরনের ষড়যন্ত্র করছে, আমরা শান্তির পক্ষে। ভারতের মন ভালো নেই, কারণ তাদের সাথে ভুটান নেই, নেপাল নেই, চীন নেই, পাকিস্তান নেই এবং আফগানিস্তানও নেই।
ভবিষ্যতে থাকবে, কিন্তু আমাদের চারপাশে যা ঘটছে।
বর্তমানে Bangladesh ও তাদের হাতছাড়া হতে যাচ্ছে। কেউ তাদের সাথে বন্ধুত্ব করতে চায় না এবং পারে না। এখন Bangladesh কে নিয়েও তারা নানা ধরনের ষড়যন্ত্র করছে। Bangladesh কে ছোট করে দেখতে বারণ করে ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আকাশ পাতাল ভূমি সব দিক দিয়ে দেশকে নিরাপদ রাখতে সর্বোচ্চ সরঞ্জাম ব্যবহার করতে জানি। আমাদের সামরিক বাহিনীর সদস্যরা আছে। দেশের আঠারো কোটি মানুষ দিল্লির আধিপত্যবাদ প্রতিহত করতে প্রস্তুত আছেন। ভারতের ভিসা দেওয়া বন্ধ করার প্রসঙ্গ তুলে Rizvi বলেন, কোনো লাভ নেই, ভিসা বন্ধ করে তো আমাদের উপকারই করেছে ভারত। ডলার পাচার হবে না, অনেক টাকা চলে যেত ভারতে, এখন টাকাও যাবে না। আর ভোগ্য পণ্য না দিলে দেশের মানুষ বেশি পরিশ্রম করে বেশি ফসল উৎপাদন করবে, আমাদের রিজার্ভ বাড়বে, এতে আমাদের লাভ হবে। ভারতের লোকজন তো Bangladesh এর ইলিশের জন্য সারা বছর তাকিয়ে থাকে, এমন ইঙ্গিত দিয়ে তিনি বলেন, আমাদের সুস্বাদু ইলিশের জন্য সবাই তাকিয়ে থাকে, ইলিশ নেন কেন? আসলে ভারত সব সময় বিদ্বেষ ছড়ায়, এরা Bangladesh কে সহ্য করতে পারে না। এজন্যই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন, যে প্রজন্ম বুঝবে ভারত আমাদের বন্ধু না শত্রু, তারাই আসল বাংলাদেশি এবং আগামী Bangladesh এর ভবিষ্যৎ। একথা এখন সত্যি প্রমাণিত হচ্ছে, কেননা গত কয়েকদিন আগে ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাই কমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা এবং জাতীয় পতাকা পোড়ানো সহ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টা প্রতিবাদে ভারতীয় দূতাবাসে স্মারকলিপি দিয়েছেন BNP র তিন সংগঠন এবং ভারতের কয়েকটি টিভি চ্যানেল এবং মিডিয়ারা তারা অপপ্রচার করছে দিনের পর দিন, কিন্তু Bangladesh কোনো কথা বলছে না এবং India রও বিরুদ্ধে কোনো কথা বলছে না। কেননা India র মতো Bangladesh এত খারাপ জাতি না, তারা বাঙালি বীরের জাতি, তারা কাউকে ভয় পায় না। শুধু India কেন, বিশ্বের কোনো দেশই Bangladesh এর দিকে চোখ তুলে তাকালে Bangladesh এর মানুষ ছাড় দেবে না।
তারা জানিয়েছেন যে আমরা বন্ধু সুলভ প্রতিবেশী চাই, কোনো আগ্রাসী মনোভাবের প্রতিবেশীর দরকার নেই আমাদের। আমাদের কোনো এমন বন্ধুত্ব দরকার নাই যারা বন্ধুত্বতার সম্পর্ক রেখে ক্ষতি করার চেষ্টা করে এবং সারা জীবন পিছনে লেগে থাকে। তাই আমরা এমন বন্ধুকে চাই না, আমরা এমন বন্ধুকে চাই যারা আমাদের সাথে সুসম্পর্ক রাখবে এবং আমাদের দুঃখ সুখে সবসময় পাশে থাকবে এবং আমরা তাদের দুঃখ সুখের সময় পাশে থাকব। এমন বন্ধু ছাড়া আমাদের কোনো বন্ধুর দরকার নেই। ভারত তারা নিজেদের স্বার্থটাই বেশি দেখে এবং নিজের স্বার্থের জন্যই কাজ করে। তাই নিজেদের স্বার্থ যারা বেশি দেখবে তাদের সাথে আমরা বন্ধুত্ব করার চেয়ে না করাটাই ভালো মনে করি। তবে ভারত যদি এই আগ্রাসন থেকে ফিরে না আসে তাহলে আমরা তাদেরকে বয়কট করতে বাধ্য হব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।